Hi friend, welcome my YouTube channel. এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে পৃথিবীর বুকে দশটি দামি বাড়ির নাম। কোনো মানুষ আর্থিক দিক থেকে উন্নয়ন করলে তার সবচেয়ে বড় শখ হয় বাড়ি বানানো। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের নানা প্রশ্ন জাগে, পৃথিবীর বুকে সবচেয়ে দামি বাড়ি কোনগুলো এবং কারা থাকে এই বাড়িতে, এর মূল্য কত? এই ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস তুলে ধরা হবে। পৃথিবীর সবচেয়ে দামি বাড়ির তালিকায় প্রথমে আসবে বাকিংহাম প্যালেস। এই প্রাসাদটি লন্ডনে অবস্থিত ব্রিটিশ রাজপরিবারের সরকারি বাসভবন, যা বিশ্বের সবচেয়ে দামি বাড়ি এটি, যার মূল্য প্রায় চার থেকে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। ভারতীয় টাকায় এই প্রাসাদের মূল্য দাঁড়ায় প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। এই প্যালেসের ভেতরে টোটাল কক্ষর সংখ্যা সাতশো পঁচাত্তরটি। এর মধ্যে রয়েছে দুশো চল্লিশটি বেডরুম, আটাত্তরটি বাথরুম, বিরানব্বইটি অফিস, উনিশটি স্টেট রুম। এই বাড়িটি বেশ পুরনো। এই বাড়িটি বানানো হয়েছিল সতেরোশো তিন সালে এবং বাড়িটি আঠারোশো সাঁইত্রিশ সাল থেকে রানী ভিক্টোরিয়ার সময় থেকে ব্রিটিশ রাজপরিবারের হাতে ব্যবহার হয়ে আসছে। এবং এই প্রাসাদের নিজস্ব পোস্ট অফিস, সুইমিং পুল, এমনকি গোপন টানেল রয়েছে এবং এই বাড়িটি পর্যটকদের আকর্ষণ করে। এবং দামি বাড়ির তালিকায় দু নম্বর স্থানে রয়েছে মুকেশ আম্বানির বাড়ি আন্টিলিয়া। এই বাড়িটি ভারতের মুম্বাই অবস্থিত। এই বাড়িটি বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ও ব্যয়বহুল বাড়ি, কিন্তু এই বাড়িটি ব্যক্তিগত মালিকানাধীন হিসাবে দেখতে গেলে এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি বাড়ি, যা এশিয়ার শীর্ষ ধনী ব্যক্তির বাড়ি, যা মুকেশ আম্বানি। এই আন্টিলিয়ার মূল্য দাঁড়ায় প্রায় টু বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় ষোলো হাজার কোটি টাকা। এই বাড়ির উচ্চতা সাতাশতলা বিশিষ্ট, কিন্তু বাড়িটি সাতাশতলা হলেও বাড়িটি থাকা প্রত্যেকটি ফ্লোর এতটাই উঁচু যা পঞ্চান্ন তলার সমান বাড়িটি ধরা হয়। এই বাড়িটি নির্মাণ করেছিলেন অস্ট্রেলিয়ান কোম্পানি লেইটন হোল্ডিংস। এই আন্টিলিয়া বাড়িটি এতটাই বিলাসবহুল, এই বাড়ির মধ্যে নিজস্ব তিনটি হেলিপ্যাড রয়েছে, যেখানে একসঙ্গে নটি হেলিপ্যাড নামানো যাবে। এবং এই বাড়ি ছয়তলা জুড়ে প্রায় একশো আটষট্টিটি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও বাড়ির মধ্যে স্পা, আধুনিক জিম এবং যোগব্যায়াম ও লাইব্রেরি ও থিয়েটার রুম রয়েছে। এই আন্টিলিয়ার ভিতরে নটি লিফট রয়েছে। এছাড়াও বাড়ির মধ্যে আইস রুম রয়েছে, যেখানে পরিবারের সদস্যর জন্য তারা গরম আবহাওয়ার কারণে রিল্যাক্স নেওয়ার জন্য এবং এই বরফের ঘর ব্যবহার করেন। এছাড়াও বাড়ির ভেতরে ঝুলন্ত বাগান দেখতে পাওয়া যায়, তার সৌন্দর্যের সাথে সাথে তাপ নিয়ন্ত্রণ করতে কাজে লাগে। এছাড়াও এই বাড়িতে প্রায় ছশো জন কর্মী কাজ করেন, যাদের মাইনে প্রায় প্রতি মাসে দু লক্ষ টাকার কাছাকাছি। এর কাজ হলো বাড়ির রান্নাবান্না ও নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং বাড়িটি রক্ষণাবেক্ষণের জন্য কাজ দেখাশোনা করা। এই আন্টিলিয়ার প্রতিটি ফ্লোর আলাদা আলাদা ডিজাইন ও থিম দ্বারা সাজানো হয়েছে। এই বাড়িটি এতটাই মজবুতভাবে বানানো হয়েছে যেখানে আট মাত্রায় ভূমিকম্প হলেও বাড়িটি কিচ্ছু হবে না। আন্টিলিয়া শুধুমাত্র একটি বাড়িই নয়, এটি একটি ভারতের গর্ব ও পর্যটক কেন্দ্র হয়ে উঠেছে। এরপর বিশ্বের দামি বাড়ির তিন নম্বর স্থানে রয়েছে ভিলা লিওপোল্ডা। এটি ফ্রান্সে অবস্থিত। এর মূল্য প্রায় সাতশো পঞ্চাশ মিলিয়ন। এই বাড়িটি ভারতীয় টাকায় ছ হাজার কোটি টাকা। এই বাড়িটি বেশ পুরনো। এটি নির্মাণ করা হয়েছিল উনিশশো দশ সালে। এর আয়তন প্রায় পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। এই বাড়ির মধ্যে helipad, swimming pool, library, gym এবং বাড়ির ছাদে হেলিপ্যাড দেখতে পাওয়া যায়। এই বাড়ির সৌন্দর্য হলো বিলাসবহুলের সাথে সাথে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিল খায়, যেখানে এই বাড়ি থেকে সরাসরি ভূমধ্যসাগরের নীল জল ও প্রাকৃতিক পাহাড় দেখতে পাওয়া যায় এবং বাড়িটি চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা, ফলে তাই বাড়িটিকে বলা হয় নিরাপত্তা বেষ্টিত বাড়ি। এবং অনেক বলিউড হলিউডের তারকা ভাড়া থেকেছেন বা বিনিয়োগ করেছেন। তাই এই ভিলা লিওপোল্ডা প্রাসাদটি পর্যটকদের জন্য সৌন্দর্যের প্রতীক। পৃথিবীর বুকে চতুর্থ দামি প্রাসাদ হলো ভিলা লেস সিডেস এবং এই ভিলা সেলডেস ফ্রান্সে অবস্থিত। এর মূল্য চারশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় তিন হাজার ছশো কোটি টাকা। এটি বেশ পুরনো বাড়ি, আঠেরোশো তিরিশ সালে নির্মাণ করা হয়। এই প্রাসাদের মধ্যে হলিউড সিনেমার অনেক শুটিং এবং ভাড়া নিয়েছেন এবং এই বাড়িটি সমুদ্রের তীরবর্তী স্থানে হওয়ায় যা ভূমধ্যসাগরের নীল জল এবং পাহাড়ি সৌন্দর্য বাড়িটি থেকে সরাসরি দেখতে পাওয়া যায়। এরপর পৃথিবীর সবচেয়ে দামি বাড়ির তালিকায় পঞ্চম স্থানে রয়েছে লা পাইলস বুলস। এটিও ফ্রান্সে অবস্থিত। এর মূল্য প্রায় তিনশো পঁচাশি মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় তিন হাজার আশি কোটি টাকা। এই বাড়িটির আর্কিটেকচার পুরোপুরি অভিনব কায়দায় বানানো হয়েছে। এই বাড়িটির ডিজাইন বানানো হয়েছে পুরো আন্টনি গাউদি হেরিটেজ স্টাইলে বানানো হয়েছে এবং বাড়িটির ডিজাইন করা হয়েছে পুরোপুরি পাখানা আকৃতিকভাবে এবং বাড়ির মধ্যে রয়েছে ক্লাব, সুইমিং পুল, ব্যক্তিগত সিনেমা হল, লাইব্রেরি এবং বিলাসবহুল আর্কিটেকচারে সাজানো। এই লা পালাউস বুলস বাড়িটি এর নকশা ডিজাইন এতটাই মুগ্ধকর, এই বাড়িটি চলচ্চিত্র ম্যাগাজিনের জন্য বহুবার ব্যবহার করা হয়েছে এবং এই বাড়িটি এতটাই মুগ্ধকর যে যখন কোনো সেলিব্রিটির ফ্যাশন শো, পার্টি ও ফটোগ্রাফির জন্য এই বাড়িটি ভাড়া নেওয়া হয়। পৃথিবীর বুকে সবচেয়ে ষষ্ঠমতম দামি বাড়ি হলো the one. এটি অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে। এর মূল্য প্রায় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় চার হাজার কোটি টাকা। বিশেষ করে এই বাড়িটি পর্যটক কেন্দ্র ও বিনিয়োগের উপর নির্ভর করে। এই বাড়িটি বিশেষ করে নাইট ক্লাব ও থিয়েটার দেখতে পাওয়া যায়, যেখানে সেলিব্রিটি ও ব্যবসায়ীরা ভাড়া নেয় এবং বাড়ির ভেতর বিলাসবহুল আর্কিটেকচার, নকশা, সুইমিং পুল, প্রাইভেট জেট রাখার ব্যবস্থা এবং লাইব্রেরি ও ক্লাব রয়েছে এবং বাড়িটি আধুনিক প্রযুক্তির দ্বারা নির্মাণ করা হয়েছে। বাড়িটি এতটা প্রযুক্তিক ও সিস্টেমেটিকভাবে বানানো হয়েছে, সেখানে ভয়েস কন্ট্রোল দিয়ে বাড়িটি পরিচালনা করা হয়। আর এটি লস অ্যাঞ্জেলেস সবচেয়ে আলোচিত বাড়ি। এরপর পৃথিবীর দামি বাড়ির তালিকায় সপ্তম স্থানে রয়েছে ফেয়ারফিল্ড পন্ড, যা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। এই বাড়িটি বিশ্বের বিলাসবহুল হিসেবে ব্যক্তিগত মালিকানাধীন বৃহত্তম বাড়ি। এই বাড়িটির দাম আড়াইশো মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় কুড়ি হাজার কোটি টাকা। এর আয়তন প্রায় একশো হাজার বর্গফুট। এই বাড়ির মধ্যে বিলাসবহুল কামরা, gym, theatre, swimming pool, spa, guest room এবং বহুমূল্যে আর্কিটেকচার দিয়ে বাড়িটিকে সাজানো হয়েছে এবং বাড়িটার মধ্যে বাস্কেটবল, টেনিস কোর্ট ও ইনডোর সুইমিং পুল দেখতে পাওয়া যায়। এছাড়াও বাড়িটি থেকে বিস্তীর্ণ বনাঞ্চল ও নীল হ্রদ দেখতে পাওয়া যায়। এই বাড়িটিতে নিয়মিত পার্টির আয়োজন করা হয়। বিশেষ করে বাড়িটি ধনী ব্যবসায়ী এবং সেলিব্রিটিদের জন্য বাড়িটি বেশি ব্যবহৃত হয়। এরপর পৃথিবীর অষ্টম স্থানে রয়েছে পৃথিবীর দামি বাড়ির তালিকায় এলিসানিস্ট। এটি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে অবস্থিত। এটির দাম প্রায় দুশো মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় ষোলো হাজার কোটি টাকা। এটির আয়তন প্রায় তেইশ হাজার জমি জুড়ে বানানো হয়েছে। এই বাড়িটি পুরোটা জাপানি আর্কিটেকচার এবং এবং ল্যান্ডস্কেপের ওপর অনুকরণ করা হয়েছে এবং এই বাড়িটি এতটাই বিলাসবহুল যে বাড়ির সামনে একটি কৃত্রিম হ্রদ বানানো হয়েছে এবং এই বাড়িটির সঙ্গে আরও দশটি ভবন তৈরি করা হয়েছে, যা গেস্ট রুম, বাগান, অতিথালয় বানানো হয়েছে। এই বাড়িটি মূলত জাপানি স্টাইলে প্রাচীন মন্দিরের অনুকরণে বানানো হয়েছে। এরপর পৃথিবীর দামি বাড়ির তালিকায় নবম স্থানে রয়েছে কেনসিংটন প্যালেস। এটি অবস্থিত লন্ডনে। এর দাম প্রায় দুশো বাইশ মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় সতেরো হাজার কোটি টাকা। এই বাড়িটা মূলত ব্যক্তিগত একা মালিকাধীনের বাড়ি নয়, এটি মূলত একের অধিক মালিকানা রয়েছে বাড়িটার উপর, যার মধ্যে ভারতীয় ব্যবসায়ী লক্ষ্মী মিত্তল অন্যতম। তিনি এই বাড়ির মালিকানায় যোগ রয়েছে। বাড়ির মধ্যে অত্যাধিক প্রযুক্তি এবং রাজকীয় আবাসন, বিলাসবহুল কামরা, swimming pool, gym, spa, theatre, garage দেখতে মিলবে বাড়িটার মধ্যে। এবং এই বাড়িটি এতটাই সুরক্ষার কবচে ঘেরা যা রাষ্ট্রীয় ভবনের সাথে বাড়িটির তুলনা করা হয়। এবং বিশ্বের দামি বাড়ির দশ নম্বর তালিকায় রয়েছে জ্যানুডু। এই বাড়িটি মূলত যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অবস্থিত। এই বাড়িটি মূলত বিল গেটসের ব্যক্তিগত মালিকাধীনের বাড়ি। এই বাড়িটির দাম প্রায় একশো তিরিশ মিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় টাকা দশ হাজার কোটি টাকা। এই বাড়িটি বানাতে প্রায় সাত বছর সময় লেগেছে। এই বাড়িটি মূলত অত্যাধিক প্রযুক্তির সাথে গড়ে তোলা হয়েছে। প্রতিটি কক্ষ এমনভাবে বানানো হয়েছে ভয়েস কন্ট্রোল এবং সেন্সারের মাধ্যমে সিস্টেম অনুযায়ী পরিচালনা করা হয় এবং বাড়িটি আন্ডারগ্রাউন্ড মিউজিক সিস্টেম সহ প্রাইভেট পুল বানানো হয়েছে। এছাড়াও বাড়িটার মধ্যে বিলাসবহুল library, garage, cinema hall, spa, gym, guest room রয়েছে। এবং ধনকুবের বিল গেটসের বাড়িটি এতটাই প্রযুক্তি, কোনো অতিথি ও গেস্ট বাড়িটি ঢোকার আগেই তাদের পছন্দ মতো তাপমাত্রা এবং সঙ্গীত ও প্রোগ্রাম করতে পারবেন। বিল গেটসের এই জ্যানাডু দুই দশমিক জিরো বাড়িটি শুধুমাত্র একটি বাড়িই নয়, এতটাই প্রযুক্তি ও বিলাসবহুল যা মানুষের কল্পনা শক্তিকেও হার মানাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বা এই ধরনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।